আলেম মানি সম্মানী নাকি? আলেম দৌড় ঠেলে জানো, পরের মেয়ের ভাগিয়ে নিয়ে পালায় জানো, এসব জানো, সম্মান করতে হবে নাকি? আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দেন, বলুন আমিন। আমি আর বাড়াবো না, আমাকে এখান থেকে অন্য জায়গায় যেতে হবে। আপনারা জানেন আমি হিজলিয়া গ্রামে আজকে প্রথম আসছি, প্রথম, এর আগে আল্লাহ এনেছেন, এসেছি। সম্পর্ক আল্লাহর সঙ্গে করেন, রসুলের সঙ্গে করেন, এবং আল্লাহ এবং রসুলের সঙ্গে যাদের সম্পর্ক ভালো আছে তাদের সঙ্গে করেন। আমি শাহনাজ বলে কোনো কথা নেই, কথা বুঝতে পারছেন না? সাবধান হন, সব সময় যাচাই বাছাই করে চলার চেষ্টা করুন। খুব কঠিন একটা সময় আমরা উপস্থিত হয়েছি, আল্লাহ আমাদের করেছে। আল্লাহর কাছে শুধু একটাই দোয়া চান, একটা সম্পদেরই দোয়া, আল্লাহ আমাকে সবর দান করেন। কি দোয়া চাইবে? আল্লাহ আমাকে সবর দেন, আমি যেন সবরে ইনকেসারির সঙ্গে চলতে পারি, ঈমানকে বাঁচিয়ে। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, বলুন আমিন। আর একটু জোরে হবেন আল্লাহুম্মা আমিন, আর একটু জোরে হবেন আল্লাহুম্মা আমিন। আমি যাবার আগে আমার নবীর উপর একটু সালামে তৌফা। হ্যাঁ, কোন একজন ডাব চোর বলেছে পড়া হারাম, ওই জন্য বেশি বেশি পড়বো। চোরেরা ফতোয়া দিলি যেটা হারাম বলে ওইটা হালাল বলে, কথা বুঝে না। কোন একজন ডাব চোর ফতোয়া মেরেছে কিয়াম করা হারাম, চোর, আমরা বলিনি ভাই, ও নিজে বলছে, দেখবেন। চোর যদি হারাম ফতোয়া দেয় তাহলে জানবেন নিঃসন্দেহে এটা হালাল। কথা বুঝে না। যার কাছে হারামটা হালাল, চুরি করা কি কি জ্বালা বলেননি? বলছে সে রাত বারোটা সাড়ে বারোটার সময় গাছে উঠি, আড়াইটা তিনটের সময় ডাবই শেষ করে ফেলি, সতেরোটা গাছের ডাব একা খেয়েছি। কত বড় চোর সে। ওই চোর ফতোয়া দিচ্ছে কিয়াম করা হারাম। আমি ঠিক বলছি না ভুল? এখন এই চুরি করা খাওয়াটা যে হালাল ফতোয়া দেয়, ও কিয়াম করা হারাম বলেছে, তার মানে এটা অবাধে জায়েজ হালাল। তাই একটু কিয়াম করব, আসুন।
ইয়া নবী সালাম।
হ্যালো,
तुमको हो हशमत मुबारक, তুমকো গো আজমাত ও মুবারক, তুমকো গো উম্মত ও মুবারক, তুমকো গো শফাআত ও মুবারক, ইয়া নবী সালাম।
না এটা কে লিয়ে
সালাম। নবীজি বলেন, ওগো ও রব্বানা, মাফ করো উম্মতের গোনা, জান্নাতে আমি ও যাব না, দোজখে থাকতে উম্মত একজন ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাম। লও সালাম প্রাণের ও পয়গম্বর, লও ডেকে মদিনা মাঝার, আমরা যে বড়ই গুনাহগার, দেখিব রওজা আজ আপনার। ইয়া নবী সালাম, ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সালাম।
ইয়া রাব্বি সাল্লিম সাল্লাম।
মহব্বতের সঙ্গে দরুদ আল্লাহুম্মা। আরো জোরে বলি আল্লাহুম্মা সাল্লি আলা
কই সে কই
ওয়া আলা আলি।
ডেকে ল রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা
মাশাআল্লাহ, আরো জোরে হবে।
ওয়ালা আলি। নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখে মন যে ভরে যায়।
একবার জোরে বলবেন,
একটু জোরে হবে না? নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখে মন যে ভরে যায়। তোমার ওই গুম্বাজে খাজরা দেখে ঈমান বেড়ে যায়। জোরে হবে না? নারে তাকবীর। ডেকে লও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা।
আসসালামু আলাইকুম। এই কোরআন শরীফটা নাও তো। এসছেন কোনটা দিয়ে?